Plenty of height on it. It's gone through. Germany score! It's exactly.
ইতিহাসের ১১ বছর, ৭-১ গোলের ট্র্যাজেডি পুনর্জাগরণ। আজ ৮ জুলাই ২০২৫, একত্রে ১১ বছর কাটল ব্রাজিলের সেই চরম বিপর্যয়ের সেতে আ উম ৭-১ গোলে হার। ২০১৪ সালের ৮ জুলাই, স্থান ছিল মিনেরাও স্টেডিয়াম বেলো হরিজন্টে। সাম্বা বিশ্বকাপকে শেষ দিন ফাইনালে পৌঁছানোর স্বপ্ন নিয়ে নামা ব্রাজিলের বিরুদ্ধে দুর্দান্ত উইল নিয়ে মাঠে নামে জার্মানির সৈন্যরা। ম্যাচ শুরু হতে ১১ মিনিট আগেই থমাস মুলার প্রথম গোল দিয়ে সেই ঢেউ শুরু করেন। এরপর ২৩ মিনিটে মিরোস্লাভ ক্লোসা গোল করেন। এটি তার ১৬তম বিশ্বকাপ গোল, যা তাকে রোনাল্ডোর রেকর্ড ছাড়িয়ে বিশ্বকাপের সর্বোচ্চ গোলদাতা হিসেবে প্রতিষ্ঠিত করে। মাত্র ২ মিনিট পরেই কোরুস দুটো গোল করে ৪ করার পর ২৯ মিনিটে সামি খেদিরার গোলে প্রথমার্ধ শেষে স্কোর দাঁড়ায় ৫-০। বিশ্বকাপ সেমিফাইনালে এমন এক গোলের বৃষ্টিতে আগে কখনো প্রণত হয়নি। প্রথমার্ধ জার্মানির ৫, ব্রাজিলের ০। দ্বিতীয়ার্ধেও আরাম ছাড়া আন্দ্রে শুরলে যোগ করেন আরও ২ গোল। ম্যাচ শেষ হয় ৭-১ গোলে। অস্কার যোগ করেন একমাত্র কনসোলেশন গোল। ম্যাচে ব্রাজিলিয়ানদের কান্না মিনেরাও হিসেবে স্মরণীয় হয়ে ওঠে। এ প্লেয়ারের হাত ধরে ভাইরাল হয়েছিল সেই সেতে আ উম ক্যাচফ্রেজ আজও ব্যবহৃত হয় বিপর্যয় বোঝাতে। জার্মান ডিফেন্ডার ম্যাটস হামেলস জানান, বিরতির পর তারা অপমান করা থেকে বিরত থাকার শপথ করেছিল। আমরা সিরিয়াস থাকতে চেয়েছিলাম, কিন্তু সম্মান দেখিয়েছি। এই ছিল তাদের উদ্দেশ্য। এই ম্যাচ দিয়ে তৈরি হয় আন্তর্জাতিক ফুটবল ইতিহাসের সবচেয়ে বড় সেমিফাইনাল হার ও রেকর্ড, সবচেয়ে বেশি গোল একটি সেমিফাইনালে এবং সর্বকালের বৃহত্তম হোস্ট নেশন এর হার। ৫ গোল প্রথমার্ধে, ৭-১ গোল শেষে, অপরিমেয় দারুণ দক্ষতা এর নজির দেখালো জার্মানি। বিশ্বকাপ ইতিহাসে একটা অম্লান ছাপ রেখে গেল ব্রাজিলের ফুটবল দুনিয়ায়। এই পরাজয়ের ১১ বছর পরও আজও সেই রোগ ভেঙে দেওয়া মেমোরি আমাদের কাছে জীবন্ত। ১১ বছর আগের এই দিনে সাবলীল সংখ্যার সেই পরাজয় ফুটবল প্রেমীর মনে অচিরেই ম্লান হবে না। সময় বদলে গেলেও সেই মিনেইরার শিক্ষা থেকে ফুটবল বিশ্ব কত কিছু শিখেছে, তাও একদিন ইতিহাস লিখবে।